আসসালামু আলাইকুম। সম্প্রতি আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীর captain_Ashik নামক এক সেনা অফিসার ধৈর্য, সর্বোচ্চ পেশাদারিত্ব ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সেনা গৌরব পদকে ভূষিত হয়েছেন।
রাজ সাক্ষী আপনার কথা।
প্লিজ, আপনি কথাটা শুনেন আগে। কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সব কিছু হবে, সে রেপিস্ট, আমি সব মানলাম, ঠিক আছে, ওকে। বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা 10 জন মেয়ে 10 মিনিট মারবেন, এটা সম্ভব না। এটা পুলিশ
যাকে সংক্ষেপে SGP বলা হয়। আমরা অনেকেই হয়তো জানিই না সেনা গৌরব পদক কি, তাই এই ভিডিওতে সেনা গৌরব পদক সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমাদের জানা প্রয়োজন সামরিক পদক কি এবং কেন দেওয়া হয়। মিলিটারি মেডেল বা সামরিক পদক হল একটি সামরিক অলঙ্করণ যা ব্রিটিশ সেনাবাহিনীর কর্মীদের এবং সশস্ত্র বাহিনীর অন্যান্য অস্ত্রধারী এবং অন্যান্য কমনওয়েলথ কর্মীদের ভূমিতে যুদ্ধে সাহসিকতার জন্য দেওয়া হয়েছিল। পুরস্কারটি 1916 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 1914 সালে পূর্ববর্তী আবেদনের সাথে এবং আগুনের নিচে কর্তব্যের প্রতি বীরত্ব এবং নিষ্ঠার জন্য অন্যান্য পদে ভূষিত করা হয়েছিল। নির্দিষ্ট কিছু পদবীর সদস্যরাই এই পদকগুলো অর্জন করতে পারত বলে 1993 সালে পুরস্কারটি বন্ধ করা হয়। পরবর্তীতে নতুন রূপে সমস্ত পদে প্রসারিত হয়েছিল। তখন থেকেই অন্যান্য কমনওয়েলথ দেশগুলো যুদ্ধ পরবর্তী সময়ে তাদের নিজস্ব পুরস্কার ব্যবস্থা চালু করে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভিন্ন স্তরের সেবা, ব্যক্তিগত অর্জন এবং স্মারক অনুষ্ঠানের স্বীকৃতিস্বরূপ পদক এবং তাদের সাথে সম্পর্কিত ফিতা একজন নিয়মিত বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যকে প্রদান করা হয়। সামরিক পদকগুলির সাথে একত্রে এই জাতীয় পুরস্কারগুলি বাহ্যিকভাবে একজন পরিষেবা কর্মীর কর্মজীবনের উজ্জ্বলতম অংশসমূহ প্রদর্শন করে। এখন আমরা জানব সেনা গৌরব পদক কী। বিভিন্ন সময়ে দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে বিভিন্ন প্রশাসনের সাথে বাংলাদেশ সশস্ত্র বাহিনী মোতায়েন করা হয়ে থাকে। দেশ ও দেশের মানুষের জন্য কাজ করার সময় সামরিক সদস্য দ্বারা যে সকল বিশেষ কাজের জন্য বাহিনীর সম্মান, আস্থা ও সর্বোচ্চ পেশাদারিত্ব প্রকাশ পেয়ে থাকে, সে সকল কাজের জন্য সম্মাননাস্বরূপ বাংলাদেশ সেনাবাহিনী সেনা গৌরব পদকে সম্মানিত করে থাকেন। এক কথায় আমরা বলতে পারি যে সেনাবাহিনীর সম্মান রক্ষা ও গৌরব সমুন্নত রাখার পদকই হচ্ছে সেনা গৌরব পদক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।